Hello friends, welcome back to my channel. আমি আফসানা হালদার। তো আজকে চলে এসেছি আর একটা ব্লগ নিয়ে। আজকে সানডে, দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, পুরো মেঘলা হয়ে আছে। এখন বাজে সকাল 8টা। তো প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। আজকে আমাদের একটু এক জায়গায় বের হওয়ার কথা আছে, মানে আমরা স্কুল আন্টিরা সব এক জায়গায়, সব কলেজের এক জায়গায় একটু রেস্টুরেন্টে খেতে যাবো। কিন্তু এত বৃষ্টি হচ্ছে, ভাবছি কী করে বাড়ি থেকে বের হবো। তাই খুব চিন্তার মধ্যে পড়েছিলাম যে আজকে অনেক আগে থেকে আমাদের ঠিক করাই ছিল যে আজকে বের হবো, বাট এই বৃষ্টির মধ্যে কী হবে বা এটাই আমার চিন্তা পড়ে গেছে। কিন্তু বের তো আমাদের হতেই হবে, আগে থেকে যেহেতু আমাদের ডেট করাই আছে। তো দেখতে পাচ্ছেন আমি থালা বাসন সব মেজে নিয়েছি, নিয়ে রান্না বসিয়ে দেবো। রান্নাটা একটু 10টার দিকে রান্না বসিয়েছি, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এবার তরকারি করবো। তো আজকে ওই মাছ এনেছিলো বাবা, আগের দিন যে মাছটা বাসাইছিল সে মাছ। দেখতে পাচ্ছেন কীভাবে বৃষ্টি হচ্ছে, একটু ওয়েদারটা ভালো হয়েছে, বাট বৃষ্টিটা হয়ে আছে। তো ঝিঙে আলু দিয়ে কালো মাছের ঝোল করেছি, মাছ এসে সেই মাছটা ভেজে নিয়ে রান্না করে দিয়েছি, শুধু ঝিঙে আলু, কারণ ওর বাবা ছেলে সবাই খাবে, আমি খাবো না, আমি দুপুরে রেস্টুরেন্টেই খাবো। সেই কারণে আমি জাস্ট রান্নাটা করে দিয়ে চলে গেছি। আমি বের হয়েছি এখান থেকে, যদিও প্রায় প্রচণ্ড বৃষ্টি হয়েছিলো, তো তাই আমি বের হতে পারিনি এখান থেকে। আমরা গিয়েছি প্রায় এখান থেকে 2:30টার সময়। ওখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি। তো কী খাওয়া দাওয়া করেছি, কীভাবে কী ঘুরেছি সবই দেখতে পাবেন অবশ্যই আপনারা। তো আজকে আমাদের একটা স্কুলে আন্টির একটা বার্থডে ছিল, একটু দেখতে পাচ্ছি একটু রোদ্দুর বের হয়েছে, বৃষ্টি হচ্ছে বাট হালকা একটু রোদ্দুর বের হয়েছিলো। কিন্তু আমরা যে সময়টা যেমন না সে সময় প্রচণ্ড বৃষ্টি হয়েছিলো। তো আমি একটা টোটো করে চলে গেছিলাম, একটা টোটো বুক করে নিয়ে এসে একদম বাড়ির সামনে টোটো উঠেছি, ওখানে রেস্টুরেন্টের সামনে গিয়ে নেমেছি। তো এইভাবে মোটামুটি আমাদের দিনটা পার হয়ে যায়। তবে খুব এনজয় করেছি, খুব আনন্দ করেছি আমরা সবাই। আর খুব পরিশ্রমের মধ্যে থেকে আমাদের যেতে হয়, বাট এই আনন্দটাই আমাদের কাছে স্মৃতি হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন আমি গাড়ি করে যাচ্ছি টোটো করে, বাইরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা একটু ভালো হয়ে যায় কিন্তু বৃষ্টিটা ঝমঝম হয়ে যাচ্ছে। তো আমরা রেস্টুরেন্টে পৌঁছে গেছি, এবার আপনারা দেখতে থাকুন।
পিয়ালি দি, পিয়ালি দি, ও পিয়ালি দি, একটু দাও না।
তো দেখতেই পাচ্ছেন ওরা এখন গল্পে ব্যস্ত, আমি একটু ফটোশ্যুট করে নিচ্ছি। তো আমার খুবই ভালো লাগে ছবি তুলতে, তো আমি সেখানে ছবিটা তুলে নিচ্ছি, ওরা গল্প করে যাচ্ছে আর বলছে আপনার শুধু ছবি তুলেই যাচ্ছে। এবার খাওয়া দাওয়া পর্ব। তো আমাদের খাওয়া দাওয়া চলে এসেছে, দেখতে পাচ্ছেন সার্ভ করে দিচ্ছে আমাদেরকে। তো
তার 7 দিন পরে, তার 7 দিন পরে আমি এই ঘোষণা শুনলাম। তার 7 দিন পরে, তার 7 দিন আগে রিক্সা কিনে কান্নাকাটি করছে রাস্তায় বসে।
নকুলদানা খেতে
ওনার প্রেশারের রুগী, প্লাস ওনার বয়স, 200 টাকার ভাড়া নিয়ে তোমাকে ভাড়া বাড়াতে হবে।
না, আমি মুড়ি দিয়ে
100 টাকার ভাড়া না, 150 টাকা দিতে হবে।
হ্যাঁ এই আমি তুলে
না না, এই তো এগুলো খেলে ঠিক হয়ে যাবে।
আর তোমাকে আমাকে লিখে দিতে হবে
নেবো নাকি সার্ভ করে দেবে?
না দি।
মানবিকতার খাতিরে। তুমি মরে যাবে, তোমার ছেলে এসে বলবে আমি থাকবো, তোমার ছেলে আবার ডিম পারবে, সেই ডিমের থেকে পোনা বেরিয়ে যাবে, পোনা বলবে এইটা আমার
অতটা কষ্ট হতো আমাদের মতো হচ্ছে না, কিন্তু ওরও কষ্ট হচ্ছে। কি ভালো ঝালটা
না ঝালে, না না ও ঝাল খায় তো।
অধিকার।
আমি দাদা বাড়ি গেছে,
এই খেলার দিয়ে ক্যান্সেল হয়ে গেল।
টাকা দেবো
আজকে খেলা পরীক্ষা টরীক্ষাগুলো সব ক্যান্সেল করে দিয়েছে। এক মাস তুলবে, খাবার খেলে খাবার দেন, আমাদের সমেত
কবে জমা দেবে? এবার মুখ দিয়ে বল।
খাবারের ছবি
খাবারই ছবি,
হ্যাঁ, এখন পাই হয়েছে, এখন করবো পাই, এখন পাই বলেই তো এখন করবো,
খাবারের ছবিগুলো তোলো, ওটা আমাদের সমেত তুলে নয়।
এখন পাই বলেই তো করবো। পিএফ টিএফ দিয়ে তারপরে করে কিনা করেছি, মেয়ের বিয়ে দিয়েছি, সংসার খরচা, এই খরচা সেই খরচা, কম খরচা করেছি না।
ও তুমি বাদ দিয়ে তুলছো, ওদিক থেকে একটু তোলো।
কবে রেলের মায়না বেড়েছে? তোরা তো সব খবর রাখিস, বল দেখি কবে রেলের মায়না বেড়েছে?
হ্যাঁ, মাথাটা কমেছে।
টাকাটা জমা করলো না, এবারে ট্যাক্সের টাকা কি চক্রবৃদ্ধি হারে সুদ, 30% টাকা পয়সা ট্যাক্সের
এ দেখো চশমা পাওয়ার প্রবলেম হচ্ছে। কবে যাও ডাক্তারখানায় বলে দিয়েছি, নাম লিখিয়ে দিয়েছি, তবু ডাক্তারখানায় যায়।
হ্যাঁ
একজন বলছে টয়লেটে, দাদা বলছে হ্যাঁ টয়লেটে তো অজস্র বাচ্চা হয়, তাদের
হ্যাঁ
হ্যাঁ, আমি চিলি যাওয়া এমনি সস
না, তাহলে এবার ইন্ডিভিজুয়ালি
তোমাকে বলো।
থাকবো আর যাবো, থাকবো, কোনো অসুবিধে নেই।
তুই একটা বোন, আর একটা বোন আমার চেম্বার।
তাহলে এত দূর আমি রোজা
আমরা চাই এই মাসটা সবাই রেগুলার
তুমি একটা ডাক্তার দেখাতে যাবে আমার বাড়িতে, আমি তোমাকে এটুকু রাখতে পারবো না? অত আমার অসুবিধা।
চা কফি
সেই তো সিঁড়ি।
আমরা এদের মনে
মারবে বাবু, দিয়েছি।
হ্যাঁ সত্যি তাই, ছবিগুলো তোলো। আমি চামচটা নিয়ে থাকি না।
কোনো প্রবলেম নেই।
তুমি কি
তুই যেটা বলছিস লিগাল ইয়ার, লিগাল ইয়ার,
তো আমরা গিয়েছিলাম মোট 5 জনে, আমাকে নিয়ে 5 জন আমরা গিয়েছিলাম রেস্টুরেন্টে খেতে। তো আমার ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন ফ্রেন্ড তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন, আর যারা পুরোনো বন্ধু তারা আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আমি এখন খাচ্ছি, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন।
165 বছরের ক্রস করে গেছে।
যার যার জায়গায় শেষে আছে
চুড়িটাও ভালো,
চুড়িটা
চুড়িটা ভালো লাগছে দেখতে।
শুনে তুমি দাঁড়াও, পা থেকে কোথায় কোথায় ভালো
না
ওরা যেটা ছোট, একটা ছোট ঘর হবে, আমি সামনেই বলছি, আমার মুখে বলছি, ভাই দেখ এই বেরোচ্ছি, এর মধ্যে দিয়ে এত বাস যাচ্ছে, এই গাড়িতে এই রুটের জন্য কোথা দিয়ে দেবো, তুই নিবি না, তুইও ভালো মতো কাজ চালাবি না, আমিও ভালো মতো
এই সেটা আমার ঘরের কাজ কদিন আগে ছিল উড়ে আপনি না শুনবি না। আমরা তো বিহার দেখতে যাচ্ছি না পিয়ালিদি।
ও তো কিছু জানে না,
না না ছোট না,
ওর এমনি এমনি দুটো কি আর বলবো।
আরে ওটা বলছি না পিয়ালিদি, আমার উমুক তমুক।
ওটা একটা
হ্যাঁ বাবা পেট ভরে গেছে, ওরও পেট ভরে গেছে।
কথাটা আগে ফাইনাল করা যাবে। কথা
ওখানে গিয়েছিলাম, ওখানে গিয়ে।
তো দেখতেই পাচ্ছেন আমাদের রেস্টুরেন্টে খাওয়া কমপ্লিট। এবার আমরা বেরিয়ে আসছি রেস্টুরেন্ট থেকে। এবার চলে যাবো আমরা একটা তার মানে আমার একটা আন্টির বাড়িতে, আমাদের আন্টি বলতে কলিগের বাড়িতে। তো এবার নেমে যাচ্ছে, ওখানে রেস্টুরেন্ট থেকে নেমে যাচ্ছে সবাই। এখন রাস্তাতে আছে, মানে রেস্টুরেন্ট থেকে চলে আসছে বাইরে। সবাই একটু ফটোশ্যুট করে নিলাম, দেখতে পাচ্ছেন আমার ফিরে আসছে। এবার ওখান থেকে এসে রাস্তার উপরে এসে, রাস্তার উপরেই একদম আন্টির বাড়িটা। তো ওখানে আমরা গিয়ে একটু আনন্দ করবো। আনন্দ বলতে একটা আন্টি ওখানে গেলে দেখতেই পাবেন একজনের বার্থডে ছিল, ওই যে ব্ল্যাক কালার পিছনে শাড়ি পরে আসছে না, ওনার বার্থডে ছিল। তা ওনার বার্থডেটা ওখানেই আমরা সেলিব্রেট করবো। তো এখন দেখুন দোকানে কিছু একটু জিনিসপত্র কেনাকাটি হচ্ছে, দাঁড়িয়ে আছে।
চশমা ভাঙা চশমা। টাটা করে দে তো।
আমরা আগে আড্ডা মারতাম ওই দিকটাতে, ওই ভেতরটা দিয়ে উঠে, এটা অন্য।
না, এটা তো এখন কলেজ।
দেখতেই পাচ্ছেন আমি এখন সিঁড়ি থেকে উঠছি। এটাই হচ্ছে ওই আমাদের আন্টির বাড়ি। তো ওখানে আমরা গিয়ে বার্থডেটা সেলিব্রেট করবো। তো আমরা ওখানে সিঁড়িতে উঠছি, দেখতেই পাচ্ছেন পৌঁছে গেছে রুমের মধ্যে।
না না, ছোট ছোট সিঁড়ি।
তো ওখানে গিয়ে এখন কিছু ফটোশ্যুট করা হচ্ছে।
পিয়ালিদি পিঠটা দেখ, কালো ব্লাউজের পাশে তোমার পিঠটা।
যেটা আমরা ওখানে যে বাড়িটার কথা, নোংরা হয়ে পড়ে আছে, শুধু একটা নিচে ঘরে থাকে আর উপরটা বলতে ওই সমস্ত মানুষ।
আর লোক থাকতে পারে না, থাকার জায়গা নেই।
তা কেউ নেই।
তো আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা মোট 5 জন ছিলাম। তো আমরা এখানে সবাই মিলে খুব আনন্দ উপভোগ করেছি। তো আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই আমরা কতটা আনন্দ করেছি।
পিয়ালিদি পড়েই যাচ্ছে।
দোলো, ভালো করে দোলো। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি। এই যে আমাদের সরস্বতী দিয়ে দুলছে, দোলানো থামিয়ে দিয়েছে। পুরো এই নীল আলোটা আসছে তো, ফল সিলিং এর জন্য খুব ভালো লাগছে ছবিগুলো।
না, এটা ফল সিলিং যেটা করা তো বেগুনি কালার তো খুব ভালো আসছে
না, আমি কথা বলবো একটু।
আমি কই?
এই তো।
আমার মাথাটা কেটে দিচ্ছে।
না না, তুমি আসো।
না, আছে আছে, মুন্ডু আছে, মুন্ডু আছে। না, ও মুন্ডু আছে। হ্যালো, এ বাবু খুব জোরে বৃষ্টি হচ্ছে তো। ভিডিও হচ্ছে, এক মিনিট।
তো দেখতেই পাচ্ছেন আমরা কেক নিয়ে রেডি হয়ে আছি, এবার কেকটা কাটবো। তো সবাই একটু ওয়েট করছে, একটা জিনিস মানে স্প্রাইট অর্ডার দিয়েছিলাম, স্প্রাইটটা আসলে আমরা কেকটা কাটবো, সেই কারণে একটু ওয়েট করছি আবার। তো আমাদের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আমরা খুবই এনজয় করেছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। তো আমাদের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আমরা ওখানে প্রচণ্ড হাসি ঠাট্টা করেছি, খুবই আনন্দ করেছি, মানে বলতে পারবো না এতটা আনন্দ করেছি, এখনও সেটা মিস করছি।
আমরা এরকম প্রায় বছরে 3 থেকে 4 বার আমরা রেস্টুরেন্টে খেতে যাই সব আন্টিরা মিলে। তো যার জন্য আমাদের খুবই আনন্দ হয়, মানে মনটা আমাদের খুব শান্ত থাকে ওখানে গেলে। মানে সংসার জীবন আমাদের ভালো মন্দ সব কিছু নিয়ে আমাদের সংসার হয়, কিন্তু ওখানে গেলে না আমাদের মনটা খুবই ভালো হয়ে যায়। আমাদেরকে দেখলেই বুঝতে পারছেন আমরা কতটা ওখানে আনন্দ উপভোগ করেছি, মানে খুবই এনজয় করেছি, খুবই ভালো লাগছে। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার একটু মানে স্ক্রিপ্টগুলো একটু উল্টোপাল্টা হয়ে গেছে সাজাতে।
না দিদি গাল দাও।
কার জন্মদিন বোঝা যাচ্ছে না, সবাই সবাই গালি দিচ্ছে।
আচ্ছা এত কাছ থেকে ধরার কি আছে, তুমি দূর থেকে তোলো না।
জন্মদিনটা কার একদম বোঝা যাচ্ছে না।
এটা হ্যাপি বার্থডে পিয়ালি।
ও
Advance advance advance.
এরা ভাববে পাগল।
এই শোন, আমার দিকে একটু ক্যামেরাটা করো।
সরস্বতী তোমার
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
Happy birthday to me.
মজা হলো কি না এসে?
Happy birthday to you সেইয়াদি।
Happy birthday to me. দে গ্লাসটা দিয়ে they.
Happy birthday to me.
এ আমাকে একটু উইশ করো না গো।
এইবার এটা ঠিক করে কাটো।
এ বোতল খা তো।
হ্যাপি বার্থডে।
এটা আমি খাবো,
ওই দেখো।
এই আমাকে একটু উইশ করো না গো।
এটা আমি খাবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই খাও।
হ্যাঁ 100 বার। এই আমাকে একটু উইশ করো না গো অ্যাডভান্স।
এই ফটোটা আপনি না ফটোটা তোলো, বিড়ি খাচ্ছে।
এই আমাকে একটু অ্যাডভান্স উইশ করো না সবাই।
অত কাঁঠালে সুগার হয়েছে, চুলকাচ্ছে, সুগারে মাথা ঘুরছে।
বিড়ি বিড়ি।
এমন ধাক্কা দিয়েছে এক্ষুনি পড়ে যাচ্ছে।
বাবারে বাবা,
এগুলো ভিডিও হচ্ছে?
হুম সব।
এই আজে বাজে কথাগুলো সব যাচ্ছে।
এই আপনি না এইসব
আরে পরে
এই না, এই আজে বাজে কথা
না আপনি না
পরে মিউট করে দেবো।
সবাই পাঠাবে। না না না, আমার এইসব সবাই পাঠাবে, কারণ তো তখন এইগুলো শুনতে ভালো লাগে যে আমি তুমি পুরো পাঠিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার পুরো রটাই পাঠিয়ে দেবো।
এই ডায়লগটা অনেকেই না ভুল লাগায় যে।
আজকে
আরে আরে সরস্বতী দি হাত দাও।
এটা আমার হাত, এটা আমার হাত, এটা আমার হাত, এটা আমার, এটা আমার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সরস্বতী দি,
এই এগুলো আমার হাত।
এটা আমার,
এটা পিয়ালি দি,
এ দেখো সরস্বতী দির
হ্যাঁ
এটা
জন্মদিনে,
এটা আমার আংটি হাতটা আমার,
টুম্পা দি। হ্যাঁ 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 ঠিক আছে।
সরস্বতী দির জন্মদিনে, সরস্বতী দির জন্মদিনে আমরা সবাই মিলে উল্লাস পালন করছি।
আংটিটা আমার। এই আমার ঘড়িটা তোলো। বোতল খাও। উল্লাস দারুণ বাংলা হলো তো।
উল্লাস পালন করছি। দাঁড়াও, নিভে যাচ্ছে।
পাখাটা এটা বন্ধ করতে হবে, এইটা
না না না, এসে
কিছু লাগবে না, কিছু
এইটা।
এসে বন্ধ করতে হবে না।
এসির জন্য কিছু হবে না।
লাগবে না।
Happy birthday Saraswati,
Happy birthday
Happy birthday
happy birthday,
to you, happy
to you, happy
happy birthday.
birthday to
birthday to you.
হয়ে গেছে।
Plus আমাদের বন্ধুত্বের জন্য এই কেকটা কাটা হচ্ছে।
চলো।
Happy birthday to you, happy birthday to
Happy birthday to you,
এবার পরেরটা টুকরো করা হবে।
you, happy birthday to Saraswati
happy birthday dear Saraswati di,
এবার না আর টুকরো না, পরে টুকরো করো।
di, happy birthday to you.
happy birthday to you, হয়েছে। এবার একটু খাইয়ে
May God
হাততালি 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 হাততালি।
bless you.
এই আস্তে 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 আস্তে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা কোনা বার করে নিয়ে যাও।
নরম হয়ে যাচ্ছে এই হাওয়া লেগে আরো।
দূর আর নরম হচ্ছে না,
না না কিছু হবে না। আচ্ছা সরস্বতী দি একটু দিয়ে দাও।
এই ও ও তো তোলা হলো না।
ঠিক আছে, তুমি নাও।
ওকে একটু
সবাইকে দেবো, দাঁড়াও মুখে দাও।
এই নাও।
দাও। না না, আমি এমনি কেটে দিচ্ছি আর কি।
আপনাকে খাইয়ে দাও। হ্যাঁ ছোট্ট
আরে উলু উলু উলু।
ছোট মেয়ে।
আপনি
খেতে দেবো না আমি। এরাও তোমরা নাও, একটু নাও।
দাও আমার বোতল ভর্তি গ্লাস।
আরে এসো না একটুখানি, খেয়ে যাও না।
এই গ্লাস ফ্লাস বলো না।
বোতল বোতল।
আমি বোতল ধরে মারবো।
বাবা, এই উঠতে উঠতে
এটা আমার সিনটা তো তুমি দেখোনি, এরা
তোমারও দিয়ে একটুখানি তুমি নিয়ে নাও।
আর শুধু তাই না, আমি পুরো বস্তার মতো ঠেলছি।
এ নাও।
এই রাসমণি স্কুলের কালারটা ভালো না?
আর তুলবো,
রাসমণি স্কুলের কালার দিয়েছে।
রাসমণি কমলা ড্রেস।
আর তুলবো।
আমি এতক্ষণই খেয়াল করেছি, আমি এতক্ষণই খেয়াল করেছি।
একটু দূর থেকে তোলো, একটু দূর থেকে তোলো, পুরো দেখাতে আবার মাথায় সেই ইয়েগুলো টুপিগুলো আছে সেগুলো জড়াবো, ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকবো, তো হাত দুটো গরম হবে না।
আমি শীতকালে কি নিয়ে শুই জানো?
এইবারে কখনো কখনো ওই হট ব্যাগ নিয়ে আসি, আমার হাত গরমই হবে না গো, একদম ফুল ঠান্ডা।
আমি শীতকালে ওই মোটা যে বেড কাভার, এই মোটা যে বেড কাভার গুলো আছে শার্টিং, আমি শীতকালে ওটা নিয়ে শুই।
একা একা তুলছে, আমাদের সবার তোলো। না না, সবার তুলছে, সবার।
শীতকালে আমি কাঁথা গায়ে দিই, কিন্তু আমার কি সমস্যা,
ও পিয়ালিদি দেখো, ইস দেখো শুধু আমার শাড়িটা দেখো, এই দেখো দেখো আমার শাড়িটা একটু ভালো করে
আমি তোমাদের পিছনে সবাইকে তুলছি।
আমার হলো সারা দুপুরটা পা গরম হবে না, পা আর হাত গরম হবে না,
দেখাই, দেখো দাদা আমার শাড়িটা একটু ভালো করে দেখাই, দেখো
শাড়ি অ্যাড দিচ্ছি দেখো,
হাজার মোজা রাখলেও।
এই দেখো এই শাড়ি দেখাচ্ছি, দেখো
পিয়ালিদি শাড়ি অ্যাড দিচ্ছি দেখো।
কিন্তু যেই সন্ধে হতে শুরু করবে আমার শরীর গরম হতে শুরু করবে, আমার শরীর সেটা আমি প্রথমে তো আমি উল্টোই লাগাচ্ছিলাম, ও তো বললো এটা নিচের দিকে।
দেখো শাড়ি দেখো, এই আমার ব্লাউজটা দেখো, আমার ব্লাউজটা দেখো। জ্বালিয়েই যাচ্ছি, আগুন আর জ্বলে।
এই দেখো আমরা বকখালি থেকে আসছে, আবার বলছে
এইবারে হঠাৎ দেশাই বেরিয়ে যাচ্ছে, আগুন আর জ্বলছে না।
ওটা কোথায় গেল?
সমুদ্রকে বলো যে আমরা ভালোভাবে ঘুরে গেলাম, সমুদ্রকে কি করে যাও।
আবার আসবো।
হ্যাঁ বলছে তোমরা কি গো, তোমরা জানিয়ে যাও যে আমরা ভালোভাবে।
যেমন আমি
যখন প্রথম দার্জিলিং যাচ্ছি তখন আমি অনেক ছোট, 7-8-এ পড়ি। এরপর গাড়িতে যাচ্ছি, আমার খুব রাগ হচ্ছে, আমার।
তো দেখতেই পাচ্ছেন ওখানে আমরা কত আনন্দ করেছি, বুঝতেই পারছেন নিশ্চয়ই। ওখানে একটা সুন্দর একটা আয়না ছিল, তো ভাবলাম একটা পিছন থেকে ছবি তুলে, মানে ভিডিও করছিলাম একটা, ভিডিও বলতে সরি রিলস করছিলাম একটা। তো ভাবলাম শ্যুটটা একটা আপনাদেরকেও দেখাই কেমনভাবে করেছি। তো দেখতেই পেলেন আমরা চলে এসেছি বাইরে, মানে বাড়ি চলে আসছে, এবার একটু দোকানে এসেছিলাম, দোকান থেকে বাড়ি চলে আসবো। তো আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। Tata, bye.